আবু বকর ইবনু আবু শাইবা রাদিয়াল্লাহু আনহু আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন এ আয়াত নাজিল হলো, হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠের উপর নিজেদের কণ্ঠ উচ্চ করবে না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরূপ উচ্চস্বরে কথা বলবে না, এতে তোমাদের আমল বিনষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, অথচ তোমরা টেরও পাবে না। সূরা আল হুজরাত ২ নম্বর আয়াত। তখন সাবিত রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে বসে গেলেন এবং বলতে লাগলেন, আমি একজন জাহান্নামী। এরপর থেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া বন্ধ করে দিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সাদ ইবনু মুআজকে সাবিত রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জিজ্ঞেস করে বললেন, হে আবু আমর, সাবিতের কি হলো? সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, সে আমার প্রতিবেশী, তার কোনো অসুখ হয়েছে বলে তো জানি না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পরে সাদ রাদিয়াল্লাহু আনহু সাবিতের কাছে গেলেন এবং তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য উল্লেখ করলেন। সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, এ আয়াত নাজিল হয়েছে, আর তোমরা জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমার কণ্ঠস্বরই সবচেয়ে উঁচু হয়ে যায়, সুতরাং আমি তো জাহান্নামী। সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাবিতের কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, বরং সে তো জান্নাতি।